একাধিক দাবিতে কোচবিহার জেলা শাসককে ডেপুটেশন দিল এআইইউটিইউসি অনুমোদিত West Bengal Anganwadi Workers and Helpers Union. এদিন তারা ক্ষুদিরাম মূর্তির পাদদেশ থেকে মিছিল করে এসে জেলা শাসক দপ্তরের সামনে বিক্ষোভ দেখান। তাদের মূলত দাবি ছিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির সার্বিক উন্নয়ন, মা ও শিশুর পুষ্টি বৃদ্ধি, শীতকালে সকাল নটা থেকে একটা পর্যন্ত কেন্দ্র খোলা, বদলি সুষ্ঠু নীতি প্রণয়ন, শোকজ এবং স্বেচ্ছাচারিতা বন্ধ, বকেয়া উৎসাহ ভাতা প্রদান, প্রতিশ্রুতি অ্যান্ড্রয়েড ফোন প্রদান, সেন্টারের নামে সিম কার্ড এবং অফিস থেকে রিচার্জের ব্যবস্থা সহ একাধিক দাবিতে এদিনেই তাদের ডেপুটেশন।
সেই জায়গাটা আমরা দেখি। তাহলে এত বড় কাজটা করার পরেও আমাদের প্রতি অবহেলা, আমাদের প্রতি অনাচার, এগুলো চলেই যাচ্ছে। আমরা সেন্টারে যেসব সেন্টারে কাজ করি তার বেশিরভাগ সেন্টারের পরিকাঠামো অত্যন্ত খারাপ। কোনো সেন্টারের চাল নেই, জল পড়ে, কোনো সেন্টারে জল নেই, রান্নার জল নেই, সেখানে ওয়ার্কাররা জল দূর থেকে নিয়ে আসে।
কি চাচ্ছেন এখন আপনারা?
কিংবা হুম আমরা চাচ্ছি যে আমাদের অবিলম্বে স্থায়ীকরণ করা হোক এবং আমাদেরকে দিয়ে যে কাজগুলো করা করানো হয় সেই কাজের যে পরিকাঠামো দরকার সেই পরিকাঠামো করে দেওয়া হোক এবং আমাদের যে ফোনে কাজ করাতে করতে হয়, করতে বাধ্য করেছে, তো সেই ফোনটাই দেওয়া হয়নি।
কি চাচ্ছেন এখন আপনারা? আর কোথায় এসেছেন আজকে?
তো আমাদের হ্যাঁ আমরা আজকে ডিএম স্যারের কাছে এসেছি, এডিএম স্যার এবং ডিএম স্যারের কাছে এসেছি।
কোথায় এসেছেন? দাবি পূরণ হলে কি করবেন?
যদি আজকে দাবি পূরণ না হয় আমরা সারা কুচবিহার ডিস্ট্রিক্ট একবারে সমস্ত সেন্টারগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ করব।
মূল কয় দফা দাবি রয়েছে আপনাদের?
আমাদের আজকে চোদ্দ দফা দাবি রয়েছে।
আপনার নাম?
আমার নাম মমতা সরকার দাস, কুচবিহার ওয়ান আইসিডিএস।
কতজন রয়েছেন আজকে? কতজন রয়েছে?
আমরা আজকে প্রায় কুচবিহার ডিস্ট্রিক্টের সাত আট হাজার আট হাজারের মতো কর্মী রয়েছি, কর্মী ওয়ার্কার
পুরো ডিস্ট্রিক্ট, কোচবিহার ডিস্ট্রিক্টের অঙ্গনওয়াড়ি কর্মী সংখ্যা। ওয়ার্কার মিলে, ওয়ার্কার হেল্পার মিলে।
আপনার নাম? আমার নাম মমতা সরকার দাস, কুচবিহার ওয়ান আইসিডিএস।
আজকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স এবং হেল্পার্সদের ডিএম এর কাছে ডেপুটেশন। দীর্ঘদিন ধরে প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও প্রায় চার বছর হয়ে গেল তাদের অ্যান্ড্রয়েড ফোন দেওয়ার কথা সরকার ঘোষণাও করেছিলেন, অথচ তাদের অ্যান্ড্রয়েড ফোন এখনও দেওয়া হয়নি। কিন্তু তাদের সমস্ত কাজ পোষণ টাকারে তাদের করতে হবে বলে ক্রমাগত কর্মীদের চাপ সৃষ্টি করা হচ্ছে। অন্যদিকে আমরা দেখছি যে বহু সেন্টার এখনও পরিকাঠামোহীন, বহু সেন্টার এখনও গাছতলা হয়, অথচ সেইখানেও তাদেরকে প্রতিদিন ঠিক ঠিক মতন তারা যাতে পরিষেবা দেয় তার জন্য কর্মীদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। অন্যদিকে যারা চাল ডাল সরবরাহ করেন সেখানে আমরা দেখছি ঘাটতি থাকে, সেই ঘাটতির বোঝাটা ওয়ার্কারদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। যখন তখন তাদের হয়রানি এবং তাদের শোকজের ভয় দেখানো হচ্ছে। ফলে এই সমস্ত দাবিগুলো নিয়ে আজকে ডিএম এর কাছে আমরা ডেপুটেশন দিতে যাচ্ছি। West Bengal Anganwadi Workers and Helpers ইউনিয়নের পক্ষ থেকে গত আটই জানুয়ারি আমরা নবান্ন অভিযান করেছিলাম। আজকে কোচবিহার জেলার সমস্ত ব্লকের কর্মীরা আজকে সমবেত হয়েছেন। তাদের প্রতি যে অবিচার, তাদের যে হয়রানি, তার জবাব চাইতে এবং তাদের ন্যূনতম তাদের যে বেতন, খুবই কম বেতন, আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি তাদের বেতন ন্যূনতম আঠাশ হাজার টাকা করা হোক এবং তাদের সরকারি কর্মচারী স্বীকৃতি দেওয়া হোক, তাদের পেনশন, তাদের ইএসআই।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.
Debnath Honda two হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।